আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি দু রকমের আইসক্রিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা দুধ মালাই আর একটা বেলের আইসক্রিম। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমি এই আইসক্রিমগুলো কীভাবে বানাই সেটা দেখাবো। প্রথমে আমি বেলের আইসক্রিম বানিয়ে দেখাবো। আর এই বেলের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়েছি গাছ পাকা বেল। বেলটাকে আমি ফাটিয়ে শাঁসটাকে বের করে নেব। আমি বেলের শাঁসটা বের করে দিয়েছি। দেব চিনি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিচ্ছি। যত মিষ্টি পছন্দ মতো, যেমন মিষ্টি খাবো সেরকমই তো দিতে হবে। একটু জল দিয়ে ভালো করে আমি হাতে করেই করছি। হাতে করে এই যে বেলের শাঁসটাকে গুলে নিচ্ছি। চিনি, বেল আর জল একসঙ্গে এইভাবে মিশিয়ে নেব। কিছু অংশটা ফেলে দিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে আরও কিছুক্ষণ নাড়িয়ে আমি চিনিটা গলিয়ে নেব। এখন চিনিটা গলে গেছে। আমি এখন এই ছাঁকনিটার সাহায্যে ছেঁকে নেব। আর এটা ছাঁকা হয়ে গেছে, বীজগুলো ফেলে দেব। আর এখানে বেলের যে শাঁসটা বেরিয়েছে এটা কত সুন্দর, দেখুন বন্ধুরা কত গাঢ় হয়েছে। আমি এখানে একটা আইসক্রিমের মল নিয়েছি। এখন এই বেলের চিনি আর বেলের শাঁস মাখা ব্যাটারটা আমি দিয়ে দেব। এটা এই চারটে আছে, এটা এখন রেখে দিয়ে পরে দেব।
আমি আর এক রকম আইসক্রিম বানাবো, সেই চারটে এখানে সেট করব, কাঠি দেব। এখানে আমি দু রকমের আইসক্রিম বানাবো বলেছি, একটা হয়েছে বেলের আইসক্রিম আর এটা দুধ মালাই। দুধের সাথে অন্য কোনো মানে কোনো কিছু আমি দিই নাই। এই দুধটা ঘন করে নিয়েছি। হাফ লিটার দুধকে জাল দিয়ে ঘন করে, আর জাল দেওয়ার সময় চিনি দিয়েছি অল্প, যতটা পরিমাণ খাবো ততটাই দিয়েছি। দিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি, ঠিক এতটাই দাঁড়িয়েছে। এখন আমি এই মলের মধ্যে দেব। এটা চারটে দেওয়ার পর এতটা বেড়েছে, রেখে দেব। আর এখানে দুটো আছে। এখন এটা আমি ডিপ ফ্রিজের মধ্যে ভরে দেব। ম্যাক্সিমাম আট আট ঘন্টা রাখলেই আইসক্রিমটা হয়ে যাবে। আর এখানে যে বেলে বেলের যে মিশ্রণটা আছে আর অল্প দুধ আছে, দুধের মিশ্রণ, ওটা আমি আর একটা আইসক্রিম বানাবো। বন্ধুরা, দুধটা ছিল যেটা, সেটা আমি এই বেলের মধ্যে ঢেলে দিয়েছি। এটা মিশিয়ে নেব। আমি এই কাপের মধ্যে এই আইসক্রিমগুলো বসাবো।
বন্ধুরা, আমি এই গ্লাসের মুখে চিক দিয়ে আটকে দিয়েছি আর গার্ডার দিয়েছি, একটা ছোট্ট ছিদ্র করে দুটো কাঠি লাগিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে ভরে দেব, তারপর পরে এসে দেখাচ্ছি। ম্যাক্সিমাম আট ঘন্টা রাখতে হবে, কিন্তু আমি এখন বিকেলে বানাচ্ছি, আমি কাল সকালে এটা বের করব। বন্ধুরা, আমি আবার চলে এসেছি আইসক্রিম নিয়ে, আর আমার আইসক্রিমগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি আইসক্রিমগুলো বের করে দেখাবো। এখন এই কিছুক্ষণ এইভাবে এই তলাটা ঘষে দিলে পাড়া আইসক্রিমগুলো বেরিয়ে আসবে। আর এখানে যে দুটো মানে চায়ের যে কাপগুলো পাওয়া যায়, ওই চায়ের কাপে বানিয়েছি, এগুলো এভাবে একটু চাপ দিলেই বেরিয়ে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এবার এগুলো তুলে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে চলে আসছে আমার এই আইসক্রিম। যা এটা ছেড়ে গেল, এটা একটু কিছুক্ষণ পর তুলতে হতো। সব আইসক্রিমগুলো ঠিক এইভাবে আমি তুলে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা হয়েছে, আর বাড়তি কাপের আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে হয়েছে। আমার এই আইসক্রিমের রেসিপি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।